আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আছি ভাসমান পেয়ারা বাজার, অর্থাৎ এটা হলো ভীমরুলি বাজারের ভিতরে আছি। তো আসছি এখানে আজকে এই পেয়ারা বাজার এবং পেয়ারা যে বাগান, ভাসমান পেয়ারা বাজার এবং পেয়ারা বাগান ঘুরে ঘুরে দেখব। তো আমরা এখন এখান থেকে একটা নৌকা ঠিক করতেছি। আপনারা যারা আসবেন এরকমের ট্রলার, নৌকা এগুলো আছে। তো এই সাইডে আছে বিভিন্ন হোটেল, ওই যে বৌদির ভাসমান হোটেল। এই সমস্ত জায়গা ঘুরতে হলে এই সমস্ত ট্রলার কিংবা এই ছোটো ছোটো নৌকাগুলো ভাড়া নিতে হবে। এগুলো ঘন্টা হিসেবে হলো তিনশো টাকা এবং যদি আপনি কন্টাকে নিতে চান, যে আপনি যতক্ষণ খুশি ততক্ষণই ঘুরবেন, তাহলে এইভাবে দরদাম করে আপনারা ঘুরবেন। এই সাইডে একটা মন্দির আছে, এটা কি মন্দির দাদা? রাধা গোবিন্দ মন্দির আছে এই সাইডে একটা, এই সাইডে বাজার, এই যে ব্রিজ, এই একটা ব্রিজ, এই একটা ব্রিজ, এই পাশ থেকে ঘুরবেন। আর আমরা ওই নৌকাটা ঠিক করছি, তো ওই পাশে গিয়ে তারপর নৌকায় উঠবো। তো সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন এবং যারা ফেসবুকে দেখতেছেন পেজটা ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউবে দেখতেছেন ইউটিউবটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আর এই ব্রিজের উপরে এই যে ছোট ছোট যে ডালা কিংবা গাবলা বলি আমরা, এখানে এই যে পেয়ারা পাওয়া যায়, যদিও এগুলো আপনারা একটু দরদাম করে কিনতে হবে। এই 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 কত? এই একশো পঞ্চাশ টাকা চাই, যদিও এরকম দরদাম কিনে করে তারপরে কিনবেন। তো আমি যাচ্ছি নৌকায়। আমরা যে নৌকাটা একদম কন্টাকে ই করছি সেটা হলো ছয়শো টাকা চাইছে, পাঁচশো টাকা। এই যে এই নৌকাটা আমরা এখন উঠবো এবং নৌকায় করেও কিন্তু পেয়ারা কিনতে পারা যায়। এই যে পেয়ারাগুলো নৌকায় করে দরদাম করে কিনতে পারবেন। অবশেষে আমরা নৌকা নিয়ে এই যে মামার সাথে যাচ্ছি পেয়ারা বাগান ঘুরে দেখার জন্য। আর পেয়ারা বাজার হলো এইটা, পেয়ারা বাসমান যে বাজার। আর এই পাশটার দিকে আমরা যাচ্ছি। ট্রলারে গেলে হয় কি একটু দ্রুত ঘোরা যায়। যদি আপনারা চারদিকের পরিবেশটা দেখতে চান তাহলে আমাদের মতো এরকম নৌকায় ঘুরতে হবে। একদম মোটামুটি ঘামাই গেছি। আর এই পাশ থেকে যে রাস্তাটা, এটা একদম আদমকাঠির দিকে গেছে। যদিও আবহাওয়া ভালো দেখে পেয়ারা বাগানের উদ্দেশ্যে আসছি, কিন্তু কপাল খারাপ থাকলে যা হয়, প্রচুর পরিমাণে বৃষ্টি। আর আমরা যে অবস্থায় বর্তমানে আছি সেটা হলো এই যে দেখুন, এই এই অবস্থায় বর্তমানে আছি। পাশে ট্রলার, ট্রলারেও যারা আছেন এই অবস্থায় আছেন।
এই সাইডে এরকম ছোট ছোট ডালা কিংবা গাবলা, এতে করে পেয়ারা বিক্রি করা হয়। আর ওই সাইডে আছে দেখুন লেবু, তারপরে আছে বাতাবি, এই পাশে আছে। আসলে এত পরিমাণে বৃষ্টি, এতে করে উপরে পার্কে ওঠা সম্ভব না। এই সাইডে পেঁপে আছে, আনারস আছে, কাঁচা কলা আছে, পাকা পেঁপে, পাকা পেয়ারা আছে। আর এই হলো অবস্থা। যারা পার্কে আছে তালও আছে, ওই যে ভাই বললো ওই যে তাল আছে। আর এই সাইডে পার্কের এই যে মানে যারা আছে তারা না পারতেছে ঘুরতে, এভাবে এক জায়গা মুরগির মতো বসে আছে, আমরা যেরকম এই যে আছি। আর এই সাইডে রিয়ান পেয়ারা পার্ক, এবং এই সাইডটা হলো এটা এই এই পার্কটার নাম আমি ভুলে গেছি, এইটা হলো পেয়ারা পার্ক অ্যান্ড পিকনিক স্পট এবং ইকো কটেজ, এই যে এখানে লেখা আছে। আর সবাই ওই যে পার্কের পাশেই আছে। কাঁচাটা একশো আর পাকাটা
পাকাটা আশি টাকা।
পাকাটা আশি টাকা, এটা বেশি পেকে গেছে। বাগান আপনার নিজের? আর ওই ওই কাঁচাটা কত রাখবেন? না পাকাটা নেবো না, পাকাটা নেবো না, কাঁচাটা কত রাখবেন?
কাঁচাটা একশো টাকাই, একশো টাকাই।
হ্যাঁ একশো টাকাই ফিক্সড, আশি টাকা রাখেন, ডাইলে দেন হেলে, দরদাম করে কেনা ভালো, বুঝলেন তো। আমরা পার্কে আর উঠতেছি না, কারণ হলো এই বৃষ্টির ভিতরে পার্কে উঠে কোনো আসলে লাভ হবে না। এই সাইডে একটা পার্ক আছে, বিশাল বড় টাওয়ার ওই যে উপরে। প্রতিটা পার্কের প্রবেশ টিকিট, এই কাকা এনে টিকিট কত?
তিরিশ টাকা।
তিরিশ টাকা করে। এই পার্কের সামনেও প্রচুর পরিমাণের লোকজন, এই যে একটু দেখুন এই পাশেও অনেক লোকজন। আর বৃষ্টির কারণে হয়তো ফুটেজ ভালো আসতেছে না।
না, দারুণ
আর আমরা এতক্ষণ এইটার সামনে ছিলাম, এই যে এটা হলো শুধু পেয়ারা পার্ক, এই পার্কটার নাম হলো পেয়ারা পার্ক। আর এই পাশটা এইটার নাম হলো রিয়ান পেয়ারা পার্ক অ্যান্ড পিকনিক স্পট। বিশাল বড় বড় টাওয়ার আছে, তবে টাওয়ার দেখে ঢুকবেন না, যে পার্কে বেশি পেয়ারা আছে সেই পেয়ারা পার্কে ঢুকবেন, কারণ নিজ হাতে পেয়ারা পেরে পেরে খাবেন, এইটার মজাই আলাদা। যাই হোক একটু বৃষ্টি কমছে। আর এই পাশে ওই যে কাকারে বলছিলাম একশো টাকার এক ডালা আশি টাকা বলছিলাম, দেয় নাই। এই পাশে যে গাছগুলো, এগুলো হলো আমড়া গাছ, আর প্রতিটা গাছে কিন্তু আমড়া আছে দেখুন। আর এই যে কাকা কলা নিয়ে আসতেছে, একশো টাকার পেয়ারা কিনলাম, মোটামুটি এখানে কত তিন কেজি হবে নাকি? কেজি তিনে হবে, তিন কেজি প্লাস।
পেয়ারা পার্ক এবং ভীমরুলির এই বাজারে ঘুরে দেখলাম। এখন আসছি এই বৌদির ভাসমান এই হোটেলে খাবারের উদ্দেশ্যে। এখানে বেশ কয়েকটি হোটেল আছে। এখানে আছে মা ভাসমান হোটেল, এরপরে আছে বৌদির ভাসমান হোটেল, আর এই পাশে অনেক হোটেল আছে। বৌদির ভাসমান হোটেলে চলে আসলাম। এই যে সাইনবোর্ডটা, আর এই পাশ থেকে এই পাশটা এরকম দেখা যায়, মানে হোটেলে দাঁড়িয়ে এই পাশটা এরকম দেখা যায়। এই পাশে হোটেল, কি কি খাবার আছে দেখি। খাবার কি শেষ আছে না? এটা কি হাঁসের মাংস?
হ্যাঁ, ওটা
বৌদি তো ওই না। আর কি আছে?
হাঁস আছে, মুরগি আছে পর্যন্ত, আর চিংড়ি পাতুরি হবে।
হাঁস কয় পিস করে দেন?
দুই পিস
হাঁস দুই পিস কত?
হ্যাঁ, পিস আর এক পিস আলু পঞ্চাশ, একশো পঞ্চাশ।
দেড়শো টাকা।
বৌদির ভাসমান হোটেলে খাচ্ছি। এটা হলো চীনার হাঁসের মাংস, দুই পিস আর এক পিস আলু, দুই পিস মাংস এবং এক পিস আলু, দুইশো টাকা। তবে এটা মনে হয় একটু দামটা বেশি হয়ে যায়। এই জায়গায় পেয়ারার দাম কম অনেক, তবে খাবারের দামটা একটু বেশি, মানে ভাত এবং অন্যান্য জিনিস, পেয়ারা এবং সবজি ছাড়া অন্যান্য জিনিসের দাম একটু বেশি আমার কাছে মনে হয়েছে। বৌদির ভাসমান হোটেলে দুপুরের খাবার খেলাম হাঁসের মাংস দিয়ে, অর্থাৎ চীনার হাঁসের মাংস দিয়ে। আর এই যে ক্যারেটগুলো দেখতে পাচ্ছেন, এগুলোতে পেয়ারা যায়, অর্থাৎ এই যে ট্রলারগুলো স্টিলের ট্রলার, এই ট্রলারে করে এই ক্যারেটে প্রথমে সুন্দর করে পেয়ারাগুলো বাছাই করে এই ক্যারেটে ভরা হয়, তারপরে এই ট্রলারে করে এই খাল দিয়ে লঞ্চে পৌঁছে দেওয়া হয়, অর্থাৎ ঢাকা সহ বিভিন্ন বিভাগে এই পেয়ারাগুলো যায়। যাই হোক, আজকের মতো এই ভিডিও এখানেই শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, এবং যারা ফেসবুকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো দেবেন, এবং যারা ইউটিউবে দেখতেছেন ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।